এটা একটা সামুদ্রিক মাছ কিনছে, যার ওয়েট
6 কেজি না
6 কেজি।
70 টাকা চামড়া ছোলায়া।
সে মাছটা কাটার জন্য যারা এই যে মাছ কাটে তাদের এখানে ঘুরতেছে। হ্যাঁ, ও মাছটা এখন 100 টাকায় কাটা হবে। এই ভাই কাটবে মাছটা 100 টাকায়। তা আমরা দেখবো মাছটা ভাই কিভাবে কাটে, এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এটা একটু ধরেন আগে।
আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কাটবে ভাই। ভাই এখন মাছটা কাটার জন্য হাতে নিয়েছে, দেখবো ভাই। ভাই এটা কি সামুদ্রিক মাছ?
সামুদ্রিক।
ও, এটা সামুদ্রিক একটা মাছ।
ইলিশ মাছ দাম না 50 হইতো বাহিনী দাম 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 দেওয়া জানা দাম খালি কম কম।
দেখছেন তার কাঁটাগুলো কত ভয়ঙ্কর।
এইটা আমার তাও নিচে কাজে
কি চান আপনি?
খাইতাম ছিলাম ওরে তাও নিচে।
থাক না, আস্তে আস্তে ইয়া করি, এত তাড়াহুড়ো কেন?
ভাই কাঁটা কিন্তু খুব ভয়ঙ্কর, সাবধানে কাটেন।
হ্যাঁ ভাইয়া, কাটা খুব, এটার ব্যথা খুব, খুব ব্যথা কাটা এটা।
ভাই এই মাছের নাম কি?
আগে আগে বুঝে দেন।
মাছের নাম কইছে।
ওই তো সুরমা মাছ, এটা সুরমা।
এই মাছের নাম হলো সুরমা। ভাই মাছের উপরে যে একটা পর্দা থাকে সেটা তুলে ফেলছে, কারণ এই মাছের তার আষ্টি আছে, সেই আষ্টিটা তোলা খুব কষ্ট বা তোলা যায় না বলেই চলে।
এটা টাইনেন বডি খালি আছে।
তাই এই মাছের উপর থেকে আগে পর্দাটা তুলে দিতে হয়, ফুল মাছের পর্দাটা তুলে দিতে হয়। ভাই কত আস্তে আস্তে পর্দাটা তুললো।
এই যে শাপলা, এই যে মামা, এই যে মামা, মামা তুমি কি শুরু করছো? খালি শাপলা কেন? হ্যাঁ,
ভাই এখন মাছের মাথার অংশ কাটছে। আসলে এটা দেখেন, বড় মাছ কাটতে গেলে আসলে একটু প্রবলেম হয় ধরায়। কারণ ভাই, আমরা গ্রামে সাধারণত মাছ কাটার সময় ছাই ব্যবহার করি, কিন্তু ভাই কাঠের গুঁড়ি ব্যবহার করতেছে।
এটার কাটা খুব শক্ত, প্রচুর শক্ত, না না,
হ্যাঁ, এই মাছটা কাটা অনেক কষ্টের বিষয়, কারণ কাটাগুলো অনেক শক্ত।
প্রচুর শক্ত কাটা, প্রচুর।
ভাই কাটছে আর বলছে যে মাছের কাটা অনেক শক্ত। দেখেন ভাই কতটা বল প্রয়োগ করছে মাছটা কাটার জন্য। ভাই মাছের উপরে যে পর্দাটা আছে সেটা তুলে ফেলছে। সামুদ্রিক এই মাছগুলো খেতে অনেক সুস্বাদু, এগুলোকে বারবিকিউ করে খাওয়া যায়। মাছের যে কাঁটাটা আছে ভাই, সেটা একটা হাতুড়ি দিয়ে কাটার চেষ্টা করছে। আমরা একটু দেখি যে মাছের আসলে পেটের ভিতরে কি থাকে। ভাই মাছের পেটের ভিতরে যে
খাওয়ানো খাইছে, সেই খাওয়া খাইছে, সেই খাওয়া খাইছে, খাদ্য খাইছে খালি।
ভাই বলার ট্রাই করতেছে, মাছটা ধরার আগে প্রচুর খাবার খেয়েছে। এই মাছটার নাম সুরমা। সুরমা মাছ সাধারণত সাগরে পাওয়া যায়। কারণ বাজারটা হলো বাংলাদেশের ভিতরে যে বড় মাছের মার্কেটগুলো আছে তার ভিতরে একটা।
মাছ ভালো আছে।
এই কারণ বাজারে আসলে আপনি যে কোনো মাছই পাবেন, কিন্তু আপনার আসতে হবে সকাল 6টা থেকে 9টার ভিতরে। এই কারণ বাজারের এই মাছের আড়তটা সাধারণত ওপেন থাকে, রাত থেকে মধ্যরাত থেকে ওপেন থাকে, কিন্তু সকাল 9টার ভিতরে মাছের এই মার্কেটটা বন্ধ হয়ে যায়। তো আপনারা যারা এই ধরনের মাছগুলো কিনতে চান তারা সকাল 9টার ভিতরে আসতে হবে। 8টার ভিতরে আসলে আরও ভালো হয়। 9টার ভিতরে অবশ্য মাছের সংখ্যা কমে যায় অনেক। আড়তদার বলেন, পাইকারি ব্যবসায়ী বলেন, তারাও তাদের দোকান অফ করে দেয়। ভাই লেজের অংশটা কাটতেছে। লেঞ্জা একটু চামড়া ছিল, এই মাছের যে মালিক আছেন তিনি বলছেন যে ভাই একটু লেঞ্জার এখানে ওই পর্দাটা তুলে দেন। ভাই এখন সেই কাজটাই করছে।
এটা মাছ খুব কষ্ট কাটতে।
এই মাছ কাটা খুব কষ্ট, ভাই বলছে, সে শিকার যাচ্ছে যে না এই মাছ কাটাগুলো খুব কষ্ট। আসলে মাছগুলো একটু সাধারণত নোনা পানির মাছের তুলনায় একটু মাছগুলো নরম থাকে, কিন্তু তার কাটাগুলো অনেক শক্ত। হ্যাঁ, ভাই এখন মাছের যে ঠোঁটের অংশটা আছে সেটা কাটার জন্য ট্রাই করছে। ভাই এখানে প্রতিদিনই মাছ কাটে। আপনারা যদি আপনাদের মাছ কাটতে চান তাহলে কারণ বাজারে যে রেল লাইনটা আছে, রেল লাইনের পাশেই ভাই বসেন। এখন ভাই মাছ থেকে শুধু কাঁটাটাকে আলাদা করছে এবং ভাই মাছের যে মাংসের অংশটা আছে সেটাকে পিস করছে।
মাছটা প্রায় কাটা শেষের পথে। এই মাছের মাথা কাটাটা অনেক কষ্টের বিষয়, কারণ এর দাঁতগুলো খুব শক্ত। দাঁতগুলো সাধারণত লাগলে আপনার ছুরির মতোই কেটে যায়। দেখেন ভাই মাথা থেকে দাঁতগুলো ছাড়ানোর চেষ্টা করছে। ভাই এই মাছটা ১০০ টাকার বিনিময়ে কাটছে। তারা সাধারণত ২০ টাকা কেজি নিয়ে থাকে। এই মাছটার ওয়েট ৬ কেজি, তাই ভাই ১০০ টাকায় এই মাছটা কাটছে। মাছটা কাটা শেষ। এখন ভাই মাছের পেটে যে ডিমের অংশ থাকে সেই ডিমটাকে আলাদা করছে, কারণ এখন মাছের সিজন যে প্রত্যেকটা মাছেই প্রচুর ডিম থাকে। মাছটা কাটা শেষ হয়ে গেল, পলি ব্যাগে করে এখন যে মাছের মালিকটাকে দেওয়া হবে।
এটা চ্যানেলের নাম কি ভাইয়া? চ্যানেলের নাম কি এটা?